কেউ যেন বাংলা না পুষতে পারে ইয়ে ডাকাতের দলেরা। শেখ হাসিনা, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, সজীব ওয়াজেদ জয়, কেউ যেন আইতে পারে না। চাইয়া ভাত খায়, কাম করে ভাত খায়। হ্যাঁ, শেখ হাসিনা পদত্যাগ হয়েছে, পদত্যাগই থাকবো। সরকার যে আসবে আসবে, সেটা আলাদা বিষয়।
আইলে আইলে আর ফাঁসি হইব।
ফাঁসি তো চাই আমরা। আমাকে কত মা বোনের পোলাপান গুলি করে মারছে। বাবা, আমি কি বলবো, আমি বলতে পারি না কিছু। সবাই সাকে ধরেছে। গণভবন থাকতে পারলেও মিছিল আমরাও করেছি, আন্দোলন আমরাও করেছি। ওর ফাঁসি হোক, ফাঁসি হোক, শেখ হাসিনার ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না। সজীব ওয়াজেদ জয় ওই জয় সেজার আসতে পারে না, উনি আজকে আসবে বলে তার জন্য আন্দোলন হয়েছে। আমি খুশি। সকালে আমি খবরটা শুনেই বেরোইছি যে আজকে ধানমন্ডি কলাবাগান 32-এ যাব। আমি রামপুরা থেকে আসছি।
কেন আসছেন আজকে এখানে?
আসছি এটা দেখার জন্য আসছি, যেন সজীব ওয়াজেদ জয় যেন এখানে প্রবেশ করতে না পারে। 100% আসবে। ওনার চেলা চামচারা আনতাছে, চেলা চামচা আছে ওনার, যারা টাকা খায়, ঘুষ খায়, সেনাবাহিনীরা ঘুষ খায়, ওনার থেকে আন্দোলন করতেছে, যোগাযোগ করতেছে। বাবা, বেশি কিছু করলে আমি গরিব মানুষ বাবা, আমার সমস্যা হতে পারে। হ্যাঁ, আমি নির্ভয়ে আমি ঢাকা শহরে ঘুরি, দুর্বলতে ঘুরি না গো। চায়া খাই, কাম করে খাই, যেটা সত্যি কথা।
শেখ হাসিনা তো আজকে রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে অনলাইনে, কি বলতে চাচ্ছেন আপনি?
সেটা যেন হয় না, সেটা মেমোরি যেন লুট হয়ে যায়, মানে কেটে যান দেয় সব। ওর ভাষণের খাওয়া নেই। ওই আমাদের মা বোনদেরা ঈদে চান্দে সবাই কানতাছে যে আমাদের ছেলে নাই, কেউ কয় আমার ভাই নাই, কেউ কয় আমার বোন নাই।
শেখ হাসিনার উপরে এত ক্ষোভ কেন আপনার?
খুব হবে। আমাদের ভাই বাদার যে মারছে, আমাদের ছেলে পেলে মারছে, আমার নাতি মরছে, আমার নাতি মরছে, আমার তো বিচারই হয়নি কো। ওই অপরাধ করেছে, পাপের পাস্তি হইতাছে। 10 দিন চুরের একদিন সাউদের। হ্যাঁ, 10 দিন চুরের একদিন সাউদের। বাবা, আর কিছু কইতে চাই না।